কি অবস্থা? হ্যাঁ, সকালবেলা ফজরের সময় ঘুম থেকে উঠার পরে দেখি যে বড় করে নিউজ আসছে, শ্রীলঙ্কান যুবক প্রেমের টানে বাংলাদেশে। কিরে বাবুরে, তোরা এরকম শুরু করছিস কা? কয়দিন আগে দেখি তুরস্ক থেকে আসছে, আজকে আবার দেখি ফজরের নামাজের সময় দেখি শ্রীলঙ্কান থেকে। হ্যাঁ, প্রেমের টানে সাড়া দিয়ে সাত সমূদ্র তেরো নদী পাড়ি দিয়ে সবাই এখন শুধু কেবল আসে বাংলাদেশে। কেন রে মোনা, বাংলাদেশে কি প্রেমের ম্যাগনেট আসেনি? হ্যাঁ, প্রেমের ম্যাগনেট লাগানো আসেনি বাংলাদেশে? কস না, কথা কস না কা? নাকি আমাদের দেশের মেয়েরা তারা যে ফ্রিল্যান্সিং করে, কত ধরনের ফ্রিল্যান্সিং আছে না, ইমো ফ্রিল্যান্সিং, ওই ফ্রিল্যান্সিং, হেই ফ্রিল্যান্সিং, তারা তো দেখি যে একবারে মনে করো না বিদেশি মুদ্রা অর্জনের পাশাপাশি বিদেশি প্রোডাক্ট অর্জন করতেছে। হ্যাঁ, তারা বিদেশি মুদ্রা অর্জনের পাশাপাশি বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি মনে করেন না যে বৈদেশিক মানুষে তারা এখন অর্জন করে ফেলাইতেছে। কি শুরু করছো তোমরা এটি? হ্যাঁ, তারা H T M L, C S S, JavaScript, তারপরে লারাভেল, এই কোডিংগুলোর পাশাপাশি তারা তন্ত্র মন্ত্র কিন্তু শিখি ফেলাইতেছে। কয়দিন পর ওই যে কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যার লোকেরা তো বাংলাদেশে চলে এই বেতাও গেছে, আয়াতাও গেছে, কোডিংও শিখবো, তন্ত্রমন্ত্র শিখবে নেবো। কারণ যে অবস্থা দেখা যাইতেছে বাবু, মনে হয় যে H T M L, C S S, JavaScript, Laravel এগুলার পাশাপাশি তারা প্রচুর পরিমাণে তন্ত্রমন্ত্র শিখতেছে। তন্ত্রমন্ত্র দিয়ে তারা টানি বৈদেশিক মানুষ বাংলাদেশে নিয়ে আসতেছে। তোমাদের সাথে কথা ছিল তোমরা ফ্রিল্যান্সিং করি বৈদেশিক অর্থ বাংলাদেশে আনবা, তোমাদেরকে বৈদেশিক মানুষ বাংলাদেশে আনি তোমরা আবার বিদেশ চলে যাওয়ার কথা তো এরকম তো ছিল না। হ্যাঁ, কথা তো এরকম ছিল না। কেন তুমি কি আমার দেশি স্টাইল ভাল লাগে না? হ্যাঁ, দেশি স্টাইল ভাল লাগে না, বিদেশি স্টাইল ভাল লাগে নাকি? হ্যাঁ, দেশি স্টাইল আর ভাল লাগে না? টাকি মাছ বাদ দিয়া এখন বড় বড় গজার মাছ খাওয়ার চিন্তা করতেছো না? দাঁড়া, কোনো কথাবার্তা ছাড়া আমার ফ্রেন্ড লিস্টে যত বাংলাদেশি মাই আছে বেগুনরে আনফ্রেন্ড করে দিব। সব বিদেশি প্রোডাক্ট, সব বিদেশি মেয়ে ঘরে অ্যাড দিতেছি। তারা হুম কখন বাংলাদেশে কোনো মেয়েদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তারা সম্পর্ক করে বিদেশিদের সাথে, আমরা বিদেশিদের সাথে সম্পর্ক। তারা বিদেশি ছেলেদের সাথে সম্পর্ক করে, আমরা বিদেশি মেয়েদের সাথে সম্পর্ক। কোনো কথাবার্তা ছাড়া, কোনো কথাবার্তা হবে না।